আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। আজ টাকার রেটে বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, বিশেষ করে সৌদি রিয়াল সহ গুরুত্বপূর্ণ কয়েকটি মুদ্রায় ওঠানামা হয়েছে। প্রবাসী ভাইদের জন্য আজকের আপডেট জানা খুবই জরুরি। চলুন দেখে নেওয়া যাক আজকের হালনাগাদ টাকার দর। মালয়েশিয়ান এক রিঙ্গিত ৩০ টাকা ০৩ পয়সা, সৌদির এক রিয়াল ৩২ টাকা ৬১ পয়সা, মার্কিন $1 ১২২ টাকা ৬২ পয়সা, ইউরোপীয় ১ ইউরো ১৪৪ টাকা ৪১ পয়সা, ইটালিয়ান ১ ইউরো ১৪৪ টাকা ৪১ পয়সা, ব্রিটেনের ১ পাউন্ড ১৬৩ টাকা ৭৬ পয়সা, সিঙ্গাপুরের $১ ৯৫ টাকা ০৫ পয়সা, অস্ট্রেলিয়ান $১ ৮১ টাকা ৯৯ পয়সা, নিউজিল্যান্ডের $১ ৬৯ টাকা ৪২ পয়সা, কানাডিয়ান $১ ৯০ টাকা ৯৩ পয়সা, ইউএই ১ দিরহাম ৩৩ টাকা ২৯ পয়সা, ওমানি ১ রিয়াল ৩১৭ টাকা, বাহরাইনি ১ দিনার ৩২৪ টাকা ৩৯ পয়সা, কাতারি ১ রিয়াল ৩৩ টাকা ৬০ পয়সা, কুয়েতি ১ দিনার ৪০০ টাকা ২৯ পয়সা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ ১৪৯ টাকা ১৪ পয়সা, দক্ষিণ আফ্রিকান ১ রান্ড ৭ টাকা ৪১ পয়সা, জাপানি ১ ইয়েন ০.৭৭৫ টাকা, দক্ষিণ কোরিয়ান ১ ওন ০.০৮৩৫৩২৩ টাকা, ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৩২ পয়সা। তো প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। আজকের রেট অনুযায়ী টাকা তুলনামূলকভাবে বেশি থাকায় প্রবাসী ভাইদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট। তথ্যটি উপকারে এলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। প্রতিদিন এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।